আটশো আশি আটশো আশি আটশো আশি। Hello everyone, this is Anha from your favourite Authentic Look. আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। জমজম এবং কারিজমার এই লনগুলো, যেগুলো সুইস লন কালেকশন, এগুলো আপনারা পাইকারিতে অথেন্টিক লুকে পাচ্ছেন মাত্র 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 আটশো আশি টাকা এবং খুচরা নিতে পারবেন মাত্র নয়শো দশ টাকায়। যে কোনো চারটা ড্রেস নিলেই কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন। সো আমি এই ভিডিওতে আপনাদেরকে অলমোস্ট থ্রি হান্ড্রেড কালেকশন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এখান থেকে আপনারা দেখে দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, কিংবা আপনারা আমাদের পেজে লাইভগুলো থেকেও কিন্তু দেখে দেখে অর্ডার করতে পারেন। সো আমি যেহেতু অনেক অনেক ড্রেস কালেকশন এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, সো ড্রেস ডিটেলসগুলো একটু বলে দিই আমি শর্টলি। এই ড্রেস কালেকশনগুলোকে আপু সুইস লন কালেকশন বলে। এগুলো কটন ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিফারেন্ট খুবই এক্সপেন্সিভ ক্যাটাগরির একটা ফ্যাব্রিক্স, যেটা খুবই easy to carry and comfortable collection হয়। জমজম এবং কারিজমা আমরা শুরু থেকেই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা, যেটা অরিজিনাল প্রোডাক্ট, ওটাই সেল করে আসছি এবং স্টিল now ওটাই সেল করছি। এই কালেকশনগুলোর অনেক রকমের কপি হয়তো বা আপনারা দেখবেন বিভিন্ন জায়গায়, বাট আমরা অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই কালেকশনগুলোর রেগুলার হোলসেল প্রাইস কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো একটু বুঝতে হবে যেগুলো খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো পাচ্ছেন। এবার এটার ডিটেলসে আমি একটু বলে দিই। এই ড্রেসগুলো লং ফোরটি এইট প্লাস হয় এবং বডি হান্ড্রেড প্লাস হয়। সো এগুলো দিয়ে আপনারা গাউন, ফ্রক স্টাইলের ড্রেস, কুর্তি, কামিজ যে কোনো কিছু বানাতে পারবেন। চাইলে কিন্তু আপনারা আবায়া, কাফতান এগুলোও বানাতে পারেন। ওড়না বিশাল ওড়না, জমজম কালেকশন বা যেটা হচ্ছে কারিজমার যে সুইস লনের কালেকশন, এগুলোর ওড়নাগুলো ফাইন কটনের মতো বিশাল বড় ওড়না। নামাজি ওড়না অবশ্যই খুবই চওড়া ওড়না, খুবই সুন্দর ওড়না। এবং এগুলোর যে হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু আপনি আড়াই গজ পাচ্ছেন, ওটা দিয়ে আপনি প্লাজোও বানাতে পারবেন। সো এই হচ্ছে ড্রেসটার মেজারমেন্ট। স্লিভ আলাদা করে দেয়া আছে, এটা আপনারা সবাই জানেন, এটা আর নতুন করে বলার কিছুই নেই। ফুল স্লিভ হবে প্রতিটা ড্রেসের। সো আমি একটু অর্ডার প্রসেসটা বলে দিই। ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ ওয়ান ফিফটি টাকা। আমাদের যেহেতু হোলসেল, সো এখান থেকে সবাই সেলের জন্য নেয় হিউজ হিউজ কোয়ান্টিটি। সো আপনি যতগুলোই নেন না কেন, চার পাঁচ বস্তা ড্রেস নিলেও কিন্তু ডেলিভারি চার্জ একটুও বাড়ছে না। ঢাকায় শুধুমাত্র আশি টাকাই থাকছে এবং ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকায় কিন্তু থাকছে। আচ্ছা, এবার আপনাদেরকে আমি একটু পেমেন্ট সিস্টেমটাও জানিয়ে দিই। আমাদের পেমেন্ট সিস্টেম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ড্রেসের কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স অ্যামাউন্টটা আরেকটু বাড়বে। সেটা কতটুকু বাড়বে এটা আপনার ড্রেসের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে ইনবক্স থেকে জানিয়ে দিবে। এই হচ্ছে আমাদের অল অ্যান্ড অল ডিটেলস। এবার এই ভিডিওতে যে কালেকশনগুলো আপনারা দেখছেন এগুলোর ম্যাক্সিমামই আমাদের লাইভ আছে। এছাড়াও আমাদের হিউজ কালেকশন, যেহেতু আমরা হোলসেল করি, অনেকেই কিন্তু মার্ক করে করে নিয়ে যায়। অনেক জায়গায় দেখা যায় আমরা কোনো কালেকশনের ফুল ডিজাইনটা, ফুল কোয়ান্টিটিটাই ওখানে দিয়ে দেই। সো এরকম করে এর বাইরেও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। সো আপনারা কিন্তু আমাদের বান্ডেল পিকচার পোস্ট করা থাকে পেজে, ওখানে যদি কোনো কালেকশন আপনি দেখেন যে এটা চাচ্ছেন, এটা ওখানে আছে, তো আপনি মার্ক করেও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের পেজে কিন্তু শুধুমাত্র জমজম না, এছাড়াও অনেক অনেক কালেকশন আছে, যেমন পাঁচশো নিরানব্বই টাকার কালেকশন আছে, ব্লকের কালেকশন আছে, তারপর আপনার প্যাটেলস আছে, বিভিন্ন ধরনের কালেকশন, আমাদের বাটিক আছে, অনেক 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 রকমের কালেকশন আছে। আর রিসেন্টলি কিন্তু গঙ্গাও লাইভ হয়েছে, যেটা প্রিমিয়াম গঙ্গা, গঙ্গা কিন্তু পেয়ে যাবেন মাত্র আটশো নিরানব্বই টাকার হোলসেলে। এবং যেটা হচ্ছে রেওয়াতের কালেকশন, রেওয়াতগুলো এত সুন্দর আপু, মাত্র সাতশো নিরানব্বই করে পাইকারি। এবং পাঁচশো নিরানব্বইয়ের যে আমাদের ড্রেসগুলো, ওগুলো কেউ মিস করবেন না, ভীষণের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। সো এই ভিডিওটা যেহেতু ডেডিকেটেড টু জমজম, সো আমি একটু আপনাদেরকে বলি, আমাদের প্রতিটা কালেকশনের কালার গ্যারান্টি আছে। সো আপনার স্পেসিফিক্যালি কোনো কালেকশনের আলাদা আলাদা করে কালার গ্যারান্টি আছে নাকি জিজ্ঞেস করার কোনো প্রয়োজন পড়ছে না। আমাদের প্রতিটা কালেকশন কালার গ্যারান্টি আছে এবং ডার্ক কালার থেকে যে কোনো ড্রেসে মারের কষ যেতে পারে, কিন্তু কোনো ড্রেসের কখনোই কালার নষ্ট হয়ে যাবে না আপু। হ্যাঁ, কালার উঠে যাচ্ছে, ফেড হয়ে যাচ্ছে, এগুলো আপনি কখনোই কিন্তু আমাদের কোনো কালেকশনে আপনি ফেস করবেন না। এবং আমাদের থেকে হোলসেল নেয়ার একটা অ্যাডভান্টেজ আছে, যেটা খুবই বিশাল একটা অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে আমাদের আলাদা করে চেকিং টিম আছে। আমরা প্রতিটা ড্রেস কিন্তু আপু চেক করে করে দেন ডেলিভারিগুলো করি। সো আপনার কোনো ধরনের কোনো ডিফেক্ট ড্রেস আসছে তখন কি করব, এ ধরনের কোনো হ্যাসেল নেই। আপনি টোটালি টেনশন ফ্রি হয়ে যে কাউকে দিয়ে আমাদের পার্সেলগুলো রিসিভ করাতে পারবেন, একেবারে টেনশন ফ্রি হয়ে শপিং করতে পারবেন। এখান থেকে নেয়ার আপনার যেটা একটু অসুবিধা হয়তো বা আপনারা মনে করতে পারেন, সেটা হচ্ছে আমাদের ফুল ক্যাশ অন সিস্টেমটা নেই। যেহেতু আমাদের হোলসেল আপু, তাই আমাদের সিস্টেমটা একটু ডিফারেন্ট। আমি যে রেঞ্জে ড্রেস দিচ্ছি অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সো এই রেঞ্জে দিয়ে আমি আসলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার পরে যে ফ্রড অর্ডারগুলো হবে ওগুলো এফোর্ড করতে পারবো না। That's why আমাদের পেমেন্ট সিস্টেমটা একটু ডিফারেন্ট, আমরা অনলি কনফার্ম অর্ডার ডেলিভারি করি। সো সবাই ভালো থাকবেন।